আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে StatefulWidget কাজ করে। আমরা জানি যে একটা স্টেটলেস উইজেট, আমরা যদি লিখি যে stateless widgets cannot change state, but stateful widgets can change state. আমরা যদি এটা আমাদের বেটার কমেন্ট ইউজ করি অথবা ব্লু কালারের দিন, StatefulWidget can change state. আচ্ছা, তো আমরা সেটারই এক্সাম্পল দেখব এই ভিডিওতে। তো আমরা দেখছি প্রথমে যে আমরা এখানে ক্লিক করতে পারি না আমাদের বটম নেভিগেশন বারে, শুধুমাত্র আমরা হোমে একটা প্রি সিলেক্টেড selectedIndex দিয়ে আমরা হোমে প্রি সিলেক্টেড করে রাখছি। বাট আমরা যদি চাই যে এটাকে সিলেক্টেবল করতে, তাহলে আমাদের স্টেটফুল উইজেটে কাজ করতে হবে। তো আমরা কি করব, আমরা একটা StatefulWidget নিব নতুন। আমরা মনে করি এখানে লিখব STF। তো STF দিয়ে এন্টার দিলে আমাদের StatefulWidget create হয়ে যাবে, কারণ আমাদের অসম ফ্লাটার স্নিপেট এক্সটেনশনটা ইনস্টল আছে। তো আমরা যদি এখন এখানে লিখি হোম পেজ, এটা যদি আমরা আমাদের স্টেটফুল উইজেটের নাম দিই, আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের স্টেটফুল উইজেটের নাম। এবং আমরা যদি এখানে এটা রিটার্ন, এটা যদি কেটে আমরা যদি রিটার্ন করি আমাদের স্ক্যাফোল্ড, ওখানে হোম, এই যে স্ক্যাফোল্ড থেকে যদি আমরা সব কিছু কপি করি তাহলে সেফ এরিয়া, এই যে স্ক্যাফোল্ড পর্যন্ত আমরা কন্ট্রোল এক্স দিয়ে আমরা সব কাট করে ফেলছি। এবং এখানে যদি আমরা সবগুলো পেস্ট করি তাহলে হোম, আচ্ছা এখানে যদি আমরা এটা ফিক্স করি হোম পেজ একটা একটা করি, তো এখানেও এটা ফিক্স হয় নাই। আচ্ছা, তো আমরা স্ক্যাফোল্ডটা শেষ করলাম, কারণ আমরা এখানে রিটার্ন দিছি। আমরা যদি আমাদের ক্লাসটা দেখি, এখানে প্রবলেমটা হয়েছিল যে আমরা এখানে রিটার্ন দিচ্ছি, তো স্টেটফুল উইজেটের রিটার্নের সময় এখানে এটা একটা ফাংশন, তো ফাংশন হিসেবে কাজ করবে, তাই আমাদের একটা সেমিকোলন দিতে হয়। আচ্ছা, তো আমরা এখন কি করছি, আমরা এখন আমাদের যে মেইন স্ক্যাফোল্ড আছে এটাকে একটা স্টেটফুল উইজেটের মধ্যে রাখছি, যেখানে আমরা এখন আমাদের ফোনের স্টেট চেঞ্জ করতে পারবো, ফোনের স্ক্রিন চেঞ্জ করতে পারবো without rebuilding the whole thing, পুরা জিনিসটাকে পুনরায় তৈরি না করে, পুরা অ্যাপসটাকে পুনরায় তৈরি না করে। তো আমরা যদি সেটা করি, আমরা মনে করো যে আমরা চাচ্ছি এখানে selectedIndex 0, আমরা যখন এটা প্রেস করব তখন এটা চেঞ্জ হবে, মানে selectedIndex change হবে। তো তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা এখানে একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব যে আচ্ছা, আমরা যদি আরেকটা জিনিস বলি যে আমরা দুই জায়গায় আমাদের ভ্যারিয়েবল দিতে পারি। প্রথমটা হচ্ছে এখানে, সেকেন্ডটা হচ্ছে এখানে। যদি আমরা ওভাররাইডের নিচে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি তাহলে প্রতিবার রিফ্রেশ করার সময় আমাদের অ্যাপটা রিবিল্ড হবে। প্রথম থেকে রিবিল্ড হওয়ার সময় আমাদের ভ্যারিয়েবলটা সহ রিবিল্ড হবে, যেটা আমরা চাই না, যেটা আমাদের অ্যাপসের স্টেট স্লো করে দিবে। তো আমরা সবসময় ওভাররাইডের উপরে এখানে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব যাতে এটা কনস্ট্যান্ট থাকে এবং এটা বারবার চেঞ্জ না হয়, আমাদের অ্যাপসটাকে ওভারলোড না করে। তো আমরা এখানে যদি আমরা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি ইন্ট ক্লায়েন্ট সিলেকশন এবং এটাকে যদি বলি যে এটা 0, ঠিক আছে, ক্লায়েন্ট সিলেকশন 0, এবং আমরা যদি এখানে সিলেক্টেড ইন্ডেক্সে ক্লায়েন্ট সিলেকশন এটা দিয়ে এখানে সেভ করি তাহলে এটা প্রি সেটই আছে যে ক্লায়েন্ট সিলেক্ট করছে এটা। তো StatefulWidget একটা জিনিস আছে যেটা হচ্ছে setState. setState এটা দিয়ে মূলত আমাদের স্ক্রিনের পরিবর্তনটা হয়, এটা দিয়ে মূলত আমাদের স্ক্রিন পরিবর্তন করতে হয় setState দিয়ে। আচ্ছা, তো আমরা যদি এটা এখন লাইভ দেখি যে এখানে আমরা একটা কাজ করছিলাম, দেখো onDestinationSelected, মানে আমরা যখন এখানে সিলেক্ট করব তখন আমরা যদি টার্মিনালে যাই, ডিবাগ কনসোলে যাই, দেখো আমরা যদি ওয়ার্ক সিলেক্ট করি তাহলে এটা বাড়তেছে ওয়ার্ক বারবার, আর যদি হোম সিলেক্ট করি তাহলে হোম বাড়তেছে বারবার। তো আমরা এটা করছি এখানে যে যখন সিলেক্ট করবে তখন এটা প্রিন্ট করবে the option এটা হ্যাজ বিন সিলেক্টেড। তো এটা আমরা কেটে দিব। আমরা এখানে লিখব যে যখন এটা আমরা ওয়ানে ক্লিক করব সাথে সাথে এই যে ভ্যালিউটা ওয়ান যে ভ্যালিউটা ক্লিক হয়েছে ওইটা আমাদের ক্লায়েন্ট সিলেকশনে সেভ হয়ে যাবে, যাতে আমাদের selectedIndex এটাকে অ্যাক্সেস করে আমাদের স্ক্রিনের স্টেট চেঞ্জ করতে পারে। তা আমরা যদি সেটা দেখাই, client selection equals to value. তো আমরা এখানে কি করছি, ক্লায়েন্ট যে বলছি যে এটা ক্লায়েন্ট যদি এটাকে সিলেক্ট করে তাহলে এই ক্লায়েন্ট সিলেকশনে ভ্যালিউটা সেট করে দাও, এবং ক্লায়েন্ট সিলেকশনে যখন 1 সেট হবে তখন সিলেক্টেড ইন্ডেক্সও 1 পাবে এবং আমাদের পুরো স্ক্রিনটা চেঞ্জ হবে। কিন্তু আমরা যদি এখন কন্ট্রোল এস দিয়ে এটা যদি ক্লিক করি তাও কিন্তু হচ্ছে না, এই যে ওয়ার্কের মধ্যে যাচ্ছে না প্রি সিলেকশনটা। কেন যাচ্ছে না? কারণ আমাদের স্ক্রিন যখন চেঞ্জ করতে হবে বিল্ডের পর তখন আমাদের একটা জিনিস ইউজ করতে হবে, সেটা হচ্ছে setState। তো আমরা যদি setState use করি, এই যে setState, and আমরা যদি এইটা আমাদের সেট স্টেটের মধ্যে নিয়ে আসি এবং সেভ দিই, এই যে দেখো এখন কিন্তু আমাদের স্ক্রিন পরিবর্তন হচ্ছে। আমরা যদি ওয়ার্কে দিই ওয়ার্কে যাচ্ছে এবং হোমে দিলে হোমে যাচ্ছে।
তো এখন মনে করো আমরা চাচ্ছি যে যখন হোমে থাকবে তখন একটা স্ক্রিন শো করবে, যখন ওয়ার্কে যাচ্ছে তখন আরেকটা স্ক্রিন শো করবে। তখন আমরা কি করব? তো তখন আমরা একটা কন্ডিশন দিয়ে এটাকে ডিফাইন করতে পারি যে আমরা এখানে কোনো বডি নিয়ে নেই। সো আমরা মনে করো স্ক্যাফোল্ড ড্রয়ারে এখানে যে ফ্লোটিং অ্যাকশন বাটন আছে এগুলো আমরা আরেকটা জায়গায় নিব। ফ্লোটিং অ্যাকশন বাটন, আচ্ছা ফ্লোটিং অ্যাকশন বাটন এটা কলাম। সো কলামে নিলে আমরা একটা কাট করে আমরা কি করব, আমরা বডি আর্গুমেন্টে এই কলামের সব কিছু আমরা সেভ করে দিব। এই যে এখানে সব সেভ হয়ে গেছে। সো বডি আর্গুমেন্টটা আমরা কি করছি, আমরা এখানে একটা কলাম দিছি, কলামের মধ্যে আমরা বলছি main axis size, main axis size min, children, এখানে ফ্লোটিং অ্যাকশন বাটন আছে, তারপর সাইজ বক্স আছে, মানে এইগুলা সব আছে। তাই আমি বলছি যদি বডিতে আমরা বলতেছি যদি আমাদের client selection equal equal যদি 0 হয় তাহলে এটা দাও, আর যদি না হয় তাহলে তোমরা দিবা যে text this is page 2, আর এটাকে আমরা সেন্টার করে দিব যাতে এটা সেন্টারের মধ্যে শো হয়, সেন্টারের মধ্যে শো হয়। তো আমরা যদি এখন দেখি যে আমরা যদি এখন হোম দিই, দেখো হোমের মধ্যে এগুলো উপরে উঠে গেছে, এগুলো আমরা পরে সেট করব। তো এগুলো যখন হোম দিছি তখন হোমের মধ্যে এটা সেভ হইছে, আর ওয়ার্ক যখন দিছি ওয়ার্কের মধ্যে this is page 2 এভাবে সেট হইছে। তো আমরা যদি এটা এখানে আনি, তো এখানে যদি আনতে হয় তাহলে আমরা কি করব, তাহলে আমরা এখানে যাব, এই কলামে যাব। তো কলামে গিয়ে এখানে লিখব main axis alignment, main axis alignment dot end, তারপরে লিখব cross axis alignment, cross axis alignment dot end. আচ্ছা, তো এটা হচ্ছে না, কারণ এখানে আমরা প্লেস সেট করি নাই যে কত বড় হবে এটা। কন্টেইনার দেই, একটা কন্টেইনার দ্বারা র্যাপ করে এটাকে যদি বলি এটার উইথ হবে ডাবল ডট ইনফিনিটি, তো তখন আমাদের এটা এক পাশে চলে আসছে। তো আমরা যদি ওয়ার্কে দেই, this is page 2, R normally যদি দেই তখন এটা এখানে সেট হয়েছে এক পাশে আমাদের আগের মতো। তো আমরা যদি এটা এখন পুরো অ্যাপসটাকে আবার রিবিল্ড দেই, যদি এটা আবার প্রথম থেকে রিবিল্ড করি, তাহলে আমরা দেখব এটা প্রি সিলেক্টেড হোমে, কারণ এটার প্রথম ভ্যালিউটা হচ্ছে 0। আমরা যদি এটা এই যে আমাদের নতুন StatefulWidget আমরা যদি ইন্টেজার এখানে দেখি যে আমাদের প্রাইমারি স্টেজটা হচ্ছে 0, অ্যান্ড then আমরা যখন এখানে ওয়ার্কে ক্লিক করব তখন এটা সেট হয়ে this is page 2, এটা যাচ্ছে এই কন্ডিশনটা থেকে। যদি clientSelection 0 হয় তখন বডিতে শো করবে এই পুরাটা, আর যদি না হয় তাহলে সেট করবে এটা center child text this is page 2। তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।